আটা ময়দা দিয়ে ওই একই স্বাদে রুটি পরোটা খেয়ে বিরক্ত হয়ে গেলে আটা ময়দা ছাড়া একটু অন্যরকমভাবে এই রেসিপিগুলো একবার তৈরি করে দেখতে পারো। আজকে আমি 3 রকমের হেলদি আর টেস্টি টিফিন বা breakfast recipe আর সাথে চা দিয়ে খাবার জন্য একটা স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি 4টে রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম রেসিপিগুলো তৈরি করার জন্য এখানে আমি কিছুটা বাড়িতে পড়ে থাকা নরম হয়ে যাওয়া মুড়ি নিয়েছি। এই নরম হয়ে যাওয়া মুড়ি বাড়িতে পড়ে থাকলে কেউ খেতে চায় না, কিন্তু বুদ্ধি করে এইভাবে একটু অন্যরকমভাবে টিফিন বানিয়ে দিলে খাবার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। একটা ছোট বাটির মাপ করে 3 বাটি মুড়ি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়ে মুড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি যাতে মুড়িগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে হাতে সময় যদি বেশি থাকে নর্মাল জল দিয়েও ভিজিয়ে রাখতে পারো, সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট মুড়িগুলো নরম হতে সময় লাগবে। মুড়িগুলোকে চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। যেহেতু উষ্ণ গরম জলে ভিজিয়েছি তাই 5 মিনিটের মধ্যেই কিন্তু মুড়িগুলো ভালোভাবে নরম হয়ে যাবে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ম্যাগি ম্যাজিক মশলা, সাথে দিলাম 4 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো, আর দিলাম 4 চামচের 3 ভাগের 1 ভাগ লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে কিছুটা পরিমাণে কুচানো কারি পাতা দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কুচানো কারি পাতার পরিবর্তে কুচানো ধনে পাতাও ব্যবহার করা যাবে। এখন আমি পেঁয়াজগুলোর মধ্যে কোনো রকমের লবণের ব্যবহার করিনি। এখন যদি লবণ ব্যবহার করি তাহলে পেঁয়াজ থেকে জল ছেড়ে দেবে। যখন আমরা টিফিনগুলো বানাবো তখন লবণ মাখিয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু এখানে চাট মশলাও দিতে পারো। এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে জিরেটাকে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচানো বাঁধাকপি। সবজিগুলো কিন্তু একটু অল্প পরিমাণে দিতে হবে, নাহলে বেশি হয়ে যাবে। সাথে দিলাম অল্প পরিমাণে গ্রেট করা গাজর। এই গাজর আর বাঁধাকপি পেঁয়াজের সাথে 2-4 বার নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা সবজির সাথে 2-4 বার নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা আলু। এখানে আমি একটা ছোট সাইজের কাঁচা আলুকে খোসা ছাড়িয়ে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। আমরা বাড়িতে যে গ্রেটার দিয়ে আদা রসুন গ্রেট করি সেই গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করেছি। তবে যদি এটা বড় গ্রেটার দিয়ে গ্রেট করা হতো তাহলে কিন্তু বাঁধাকপি আর গাজরের সাথে আলুগুলো দিয়ে দিতে হতো। অল্প একটু আমরা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমরা যে বাটির মাপ করে মুড়ি নিয়েছিলাম ওই বাটির মাপই এক বাটি সুজি দিলাম।
সুজিগুলোকেও অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কোনো সবজি বা সুজি বেশি ভাজা যাবে না, সব কিছুই হালকা করেই ভাজতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটাকেও এই সবজি আর সুজির সাথে হালকা করে একটু ভেজে নিতে হবে। এই সমস্ত সবজি আর সুজি কাঁচাও ব্যবহার করা যায়, তবে এইভাবে একটু ভেজে নিলে টিফিন রেসিপিগুলোর স্বাদ অনেক বেড়ে যাবে। বন্ধুরা দেখো, হালকা করে ভেজে নিয়েছি। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এদিকে আমরা যে মুড়িগুলোকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 5 মিনিট হয়ে গেছে। এতক্ষণে মুড়িটা কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে গেছে। এই মুড়িগুলোকে এখন জল থেকে ছেঁকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো মুড়িটাই আমরা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে অল্প একটু জল দিয়ে মুড়িটাকে একটু পেস্ট করে নিয়ে তারপর আরও একটু জল দিয়ে একদম এরকম ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। প্রথমেই একেবারে অনেকটা জল দিয়ে দিলে পেস্ট করতে অসুবিধা হবে। আমি পেস্টটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন ভেজে নেওয়া সবজি আর সুজিগুলো এই পেস্টের মধ্যে ঢেলে দিলাম, আর সাথে মিক্সিটা ধুয়ে অল্প একটু জলও দিলাম। এই জলটাকে এবার সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানেও জলটা অ্যাড করতে হবে অল্প অল্প করে, কারণ বেশি জল ব্যবহার করলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আমাদের কিন্তু পাতলা ব্যাটার না, এখানে একটা ঘন ব্যাটারের দরকার। বন্ধুরা দেখো, সুজির সাথে জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের রেস্টে রেখে দিলাম, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে। ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণ আমরা এই রেসিপিগুলোর সাথে খাবার জন্য একটা রায়তা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে টক দই। এই দইয়ের মধ্যে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু সাদা লবণ, অল্প একটু বিট লবণ আর কিছুটা পরিমাণে কুচানো শসা। দইয়ের সাথে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা তড়কা প্যানের মধ্যে কিছুটা তেলকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর অল্প একটু কুচানো পেঁয়াজ। এখানে আমি 2 টেবিল চামচ মতো কুচানো পেঁয়াজ দিয়েছি। সাথে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। এখন সমস্ত কিছু গরম তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম কিছুটা পরিমাণে কুচানো ধনেপাতা। এখন সমস্ত কিছুকে একসাথে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে তেলের পরিমাণটা ভুল করে একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিলো, তাই সমস্ত তেলটা আমি এর মধ্যে অ্যাড করিনি, কিছুটা তেল তড়কা প্যানে রেখে দিয়েছিলাম। এখন এই তরকাটাকে দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ চটপটা স্বাদের একটা রায়তার রেসিপি। এদিকে আমরা যে ব্যাটারটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু সুজিটা অনেকটা জল অ্যাবজর্ব করে নিয়ে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। তাই এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো জল। এই জলটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। আমরা কিন্তু এই ব্যাটারের মধ্যে এখনও পর্যন্ত কোনো রকমের মশলা ব্যবহার করিনি। প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ। আমরা যেহেতু সবজির মধ্যে লবণ ব্যবহার করেছি, তাই এখানে অল্প লবণ ব্যবহার করতে হবে। আর দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কুচানো, আর সাথে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো কারি পাতা।
এই টিফিন রেসিপিগুলো আমরা যেহেতু অল্প মশলাতে বানাবো, তাই এর মধ্যে আর কোনো মশলা ব্যবহার করব না। শুধু অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এটা কিন্তু অপশনাল, এটা ইচ্ছা করলে বাদ দিতে পারো। সমস্ত উপকরণগুলোকেই ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। টিফিন রেসিপিগুলো যাতে ফোলা ফোলা স্পঞ্জি হয় তার জন্য দিয়ে দিলাম এখানে 2 চিমটে মতো খাবার সোডা আর হাফ চা চামচ মতো নর্মাল জল। এখন একই ডিরেকশানে 30 থেকে 40 সেকেন্ড এই ব্যাটারের সাথে খাবার সোডাটাকে মিশিয়ে নিতে হবে। এটা দেওয়ার কারণে কিন্তু এই টিফিন রেসিপিগুলো অনেক বেশি ফাঁপা জালিদার হবে। এই খাবার সোডার বদলে হাফ চা চামচ ইনো ব্যবহার করতে পারো। ব্যাটারটা আমাদের একদম রেডি। এখন আমরা এই ব্যাটারটা দিয়ে টিফিনগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা আপ্পে প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে অল্প কিছুটা করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন তৈরি করা ব্যাটারটা থেকে এক চামচ করে এইভাবে ব্যাটার প্রত্যেকটা খাপে দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমরা যে আগে থেকে মশলা পেঁয়াজগুলো তৈরি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো ওপর দিয়ে এইভাবে অল্প অল্প করে দিতে হবে। পেঁয়াজগুলো দেওয়ার আগে আমি কিন্তু পেঁয়াজের সাথে লবণ আর অল্প একটু লেবুর রস মাখিয়ে নিয়েছিলাম, যেটা ক্যামেরায় স্কিপ করে গেছে। এখন ফ্লেমটাকে লো করে দিয়ে চাপা দিয়ে দিয়েছি 1.5 থেকে 2 মিনিটের জন্য। এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। নিচের পোর্শনটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা এইভাবে চামচের হ্যান্ডেল দিয়ে একটা একটা করে উল্টে দিচ্ছি। যেহেতু রেসিপিগুলো লো ফ্লেমে ভাজা হচ্ছে তাই প্রতিটা রেসিপির গায়ে কিন্তু সমানভাবে তাপ পড়ছে না, তাই মাঝে মাঝে এইভাবে কিন্তু প্যানটাকে ধরে ধরে ঘুরিয়ে দিতে হবে। যেগুলো হয়নি সেগুলোকে একটু সেঁকে নেবার পর তারপর উল্টাতে হবে। যাদের কাছে এই আপ্পাম প্যানটা নেই তারা রান্না করার কড়াইতে, রুটি করার চাটুতে অথবা যে কোনো ফ্রাইং প্যানেও কিন্তু তৈরি করে নিতে পারবে। আমি এখনই দেখিয়ে দেব ফ্রাই প্যানে তৈরি করলে কিভাবে তৈরি করতে হবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এই টিফিনগুলোর কিন্তু দুপিটটাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই আপ্পাম প্যানে তৈরি করলে খুব তাড়াতাড়ি রেসিপিগুলো তৈরি হয়ে যায়। দারুণ স্বাদের এই রেসিপিগুলোর ওপরটা হয় মুচমুচে, ভিতরটা হয় সফট। কাউকে না বলে দিলে কেউ বুঝতেও পারবে না যে এই রেসিপিগুলো নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে কিভাবে তৈরি করবে। এই একই পদ্ধতিতে রুটি করার চাটুতে বা রান্না করার কড়াইতেও তৈরি করে নিতে পারবে। ফ্রাই প্যান, চাটু বা রান্না করার কড়াই যাতেই বানাও না কেন প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা এইভাবে একটু পাতলা করে ছড়িয়ে দিয়ে তার উপর দিয়ে মশলা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। আর এই পেঁয়াজের পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। এটা হাতের কাছে থাকলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। তবে দিলে দেখতেও ভালো লাগে যেমন খেতেও ভালো লাগে। এর ওপর দিয়ে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম যাতে নিচের পোর্শনটা বেশ ভালোভাবে ভাজা হয়। এখন ফ্লেমটাকে লো করে দিয়ে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছি। 2 মিনিট পরে চাপাটা খুলে এই পাশে আরও একটু তেল ব্রাশ করে দিলাম যাতে এই পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে নিচের দিকটা। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অতটাই টেস্টি।
প্রথম টিফিনটা তৈরি হয়ে গেলে প্লেটে তুলে নিয়েছি আর দ্বিতীয়টা ভাজতে দিয়েছি। ওটা ভাজা হতে থাক, যেগুলো হয়ে গেছে সেগুলো ছিঁড়ে দেখিয়ে দিই এগুলো কেমন তৈরি হয়েছে। দ্বিতীয় রেসিপি দুটো তৈরি করব মুগ ডাল দিয়ে। তার জন্য এখানে 1 কাপ নিয়েছি মুগ ডাল। এই মুগ ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে তারপর জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তবে হাতের সময় যদি কম থাকে তাহলে উষ্ণ গরম জল দিয়ে 30 মিনিট অন্তত ভিজিয়ে রাখলেই হবে। তবে ব্রেকফাস্টের জন্য বানালে আগের দিন রাতের বেলা অথবা ডিনারের জন্য বানালে ওই দিনই বিকালবেলা ভিজিয়ে রাখলেও কিন্তু খুব সহজে ডালগুলো ভিজে যায়।
এখন আমি তোমাদের 2 ঘন্টা পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, ডালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে নরম হয়ে গেছে। এখন এই ভেজানো ডালগুলো জল থেকে ছেঁকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। সব ডালটা ধরেনি, যেটা রয়ে গেছে পরে আমি পেস্ট করে নেব। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমরা 1 কাপ মুগ ডাল নিয়েছিলাম, তার জন্য হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটাও সবটা দিলাম না, পরের বারে যখন পেস্ট করব তখন সুজিটা দিয়ে দেব। সাথে দিলাম অল্প একটু আদা, দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দেবে। সাথে দিলাম 1 চা চামচ গোটা জিরে আর 2.5 টেবিল চামচ মতো টক দই। এইবারে অল্প একটু জল দিয়ে পেস্ট করব। তার জন্য যে কাপের মাপে আমরা মুগ ডাল মেপেছিলাম ওই কাপের মাপেই 4 ভাগের 1 ভাগ জল নিয়েছি। তা থেকে অল্প একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু প্রথমেই বেশি জল দেওয়া যাবে না, কারণ আমাদের এখানে কিন্তু মিডিয়াম ঘনত্বের ব্যাটারের প্রয়োজন। পেস্টটাকে আমরা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমরা বাকি যে মুগ ডালটা ছিল তাতে কিছুটা মুগ ডাল রেখে বাকি মুগ ডালটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি। আর যে সুজিটা রেখে দিয়েছিলাম তাতেও কিছুটা সুজি রেখে দিয়ে বাকি সুজিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে 2 টেবিল চামচ মতো জল দিয়ে এটাকেও একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটাকেও আগের পেস্টের সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিলাম কিছুটা পরিমাণে কুচানো কারি পাতা, ধনে পাতা বা কারি পাতা যে কোনো একটা দিলেই হবে। এখন এই কারি পাতাগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখো ঠিক এইরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি 2 চিমটি মতো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটাও ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে হাতার পিছন দিয়ে দাগ টেনেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এই বেকিং সোডার পরিবর্তে হাফ চা চামচ ইনো দেওয়া যাবে। বেকিং সোডার ওপর দিয়ে দিলাম কয়েক ফোঁটা জল। এখন এই সোডাটাকে ব্যাটারের সাথে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে একই ডিরেকশানে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখা যাবে ব্যাটারের মধ্যে অসংখ্য ছোট ছোট বাবলসের সৃষ্টি হয়েছে আর ব্যাটারটা অনেক বেশি আগের থেকে হালকা হয়ে গেছে। এই যে ব্যাটারটা ঠিক এই রকম হবে। বেকিং সোডা মেশানোর পর ব্যাটারটা আর বেশিক্ষণ ফেলে রাখা যায় না, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হয়। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল। এই তেলটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এই তেলের পরিবর্তে বাটার বা ঘিও ব্যবহার করতে পারো।
তেলটা লাগানো হয়ে গেলে ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। আর প্যানটাকে ধোঁয়া ওটা গরম করার দরকার নেই। মোটামুটি গরম হলেই আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা নিচ থেকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ছোট দু হাতা ব্যাটার আমরা এই প্যানের মাঝখানে দিয়ে দিলাম। আর ব্যাটারটা দিয়ে চাড়িয়ে দেবার দরকার নেই, আপনা আপনি শেপ নিয়ে নেবে।
এখন এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স আর তার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। এগুলো অপশনাল, ইচ্ছে হলে বাদ দিতে পারো, তবে এগুলো দিলে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে।
এখন ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে চাপাটা খুলে ওপর দিয়ে ঘি, বাটার বা তেল ব্রাশ করে দিতে হবে। হয়ে গেছে বন্ধুরা, তুলে নেব। দু সাইডটা ভাজার কোনো প্রয়োজন নেই, এক সাইডটা ভাজলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। আর নিচের দিকটা দেখো কত সুন্দর কালার এসেছে। এই রেসিপির নিচের দিকটা হয় মুচমুচে, ওপর দিকটা হয় সফট। তবে নিচের দিকটাও যদি একটু সফট করেই তৈরি করতে চাও তাহলে ফ্লেমটাকে লোতে না রেখে লো টু মিডিয়ামে রাখতে হবে। পরেরগুলো একইভাবে বানিয়ে নেব, তবে এরপর থেকে প্যানে আর তেল ব্রাশ করার দরকার নেই, শুধু ব্যাটারটা দেবার আগে খুব ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু 3টে tiffin recipe তৈরি করা হয়ে গেছে।
রোজ রোজ একঘেয়ে আটা বা ময়দা দিয়ে রুটি বা পরোটা না বানিয়ে এইভাবে মুগ ডাল দিয়ে নতুন স্বাদের এই রেসিপিগুলো বানিয়ে দেখতে পারো। বাড়ির ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে, আর যাকেই খাবে তারই প্রশংসা পাবে। তেল ছাড়া হেলদি এই রেসিপিটা খেতে কতটা যে সুস্বাদু নিজেরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। আমি তোমাদের একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি যেটা নিচের দিক থেকে কতটা মুচমুচে আর ওপর থেকে কতটা সফট হয়েছে। কিছুটা ব্যাটার আমরা রেখে দিয়েছিলাম সন্ধ্যেবেলা চায়ের সাথে খাবার স্ন্যাক্স তৈরি করার জন্য। আর যেটুকু সুজি থেকে গিয়েছিল সুজিটা দিয়ে দিলাম, সাথে কিছুটা চিলি ফ্লেক্স আর কালো জিরেও রয়ে গিয়েছিল সেগুলো আমরা দিয়ে দিলাম। এখানে আমরা কোনো কিছু নষ্ট করব না, এগুলো দিয়ে কিন্তু দারুণ মুখরোচক স্বাদের একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে, যেটা শুধু চা দিয়ে না হালকা ফুলকা টিফিনেও তোমরা তৈরি করে নিতে পারো। সাথে দিয়েছি কিছুটা কুচানো পেঁয়াজ, ইচ্ছা হলে এই পেঁয়াজটা বাদ দিতে পারো। অল্প একটু গাজরও গ্রেট করে দিলাম। আর আমার কাছে একটা সিদ্ধ করা আলু ছিল, এই আলুটার কিছুটাও গ্রেট করে দিলাম। আলু না থাকলে আলু ছাড়াও কিন্তু তৈরি করে নেওয়া যাবে। সাথে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা, আর দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, আর অল্প একটু লবণ দিলাম কারণ ব্যাটারও লবণ দেওয়া আছে। আর সাথে চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কার হাফটা আমি কুচিয়ে দিয়েছি কারণ এখানে চিলি ফ্লেক্স দেওয়া আছে। আর ব্যাটারের সাথেও একটা কাঁচা লঙ্কা আমরা পেস্ট করে নিয়েছিলাম। তবে এই স্ন্যাক্সটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এই কাঁচা লঙ্কা কুচানোটাও সাথে দিয়েছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মিশিয়ে দেব ভেজানো মুগ ডাল। আমরা কিছুটা ভেজানো মুগ ডাল গোটা রেখে দিয়েছিলাম, সেই মুগ ডালটা দিয়ে দিলাম। এই স্ন্যাক্সটা যে কতটা মুখরোচক হয় একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। কোনো জিনিসই একই স্বাদের বেশি খেতে ভালো লাগে না, তাই একই ব্যাটার থেকে যদি দু রকমের রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমরা ভেজে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি।
তেলটাকে প্যানের চারপাশে ভালোভাবে লাগিয়ে দিলাম। আমি এখানে স্যালো ফ্রাই করব, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। এখন তৈরি করা ব্যাটারটা থেকে চামচে করে এক চামচ করে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিতে হবে, আর চামচের পিছন দিক দিয়ে এইভাবে হালকা করে ছড়িয়ে দিতে হবে। পুরো ব্যাটারটাই আমি দিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি, তাহলে এই স্ন্যাক্সগুলো অনেক ক্রিস্পি হবে। 1 থেকে 1.5 মিনিট ভাজার পর দেখবে নিচের দিকটা ব্রাউন বোঝা যাবে সাইড দিয়ে, তখন এইভাবে একটা একটা করে উল্টে দিতে হবে। যেহেতু আমরা এই স্ন্যাক্সগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজছি, তাই প্রত্যেকটা স্ন্যাক্সকে এইভাবে একটু সাইড চেঞ্জ করে দিচ্ছি, যাতে প্রতিটা স্ন্যাক্সের প্রতিটা অংশে তাপটা সমানভাবে পায়। এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে তুলে নিতে হবে। এটা আমি প্রথমেই দিয়েছিলাম, তাই প্রথমেই কিন্তু ভাজা হয়ে গেছে। বাকিগুলো আরও একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এইবার আমরা এগুলোকে সব প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব স্ন্যাক্সগুলি আমি তুলে নিয়েছি প্লেটের মধ্যে। এখন প্যানের মধ্যে যেটুকু তেল আছে এর মধ্যে আমি এই দুটো রেসিপির সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য এই গরম তেলের মধ্যে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে জিরেগুলোকে ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা রসুন কোয়া দিয়ে দিলাম। রসুনের কোয়াটা বড় ছিল তাই একটা দিয়েছি, ছোট হলে 3-4টে দিতে পারো। রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোকে দানা সমেত ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। টমেটোগুলো দিয়ে 2-4 বার নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কয়েকবার নাড়াচাড়া করার পরে দেখবে টমেটোগুলো অনেক বেশি নরম হয়ে গেছে। কিছুক্ষণ পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো পাকা তেঁতুল। এই তেঁতুলটা দিলে কিন্তু এই চাটনির স্বাদ অনেক বেড়ে যায়। আর সাথে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা দিলে চাটনির কালারটাও যেমন সুন্দর আসবে, আর তেমনি চাটনিটার মধ্যে হালকা একটু ঝাল ভাবও আসবে। এগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে সমস্তটা ঢেলে নিলাম। আর প্যানটা এখনও হালকা গরম আছে, এর মধ্যে জল দিয়ে 2 টেবিল চামচ মতো জল আমরা এই চাটনির মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি আর তরকা দিলাম না, তোমরা চাইলে তরকা দিতে পারো, তবে তরকা ছাড়াও কিন্তু এটা খুব টেস্টি হয়।
আমি আমার চ্যানেলে এইরকমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।